পাঁচ দিয়ে লিখলে তো আর সাতের সমীকরণটা মিলবে না। তো উনি ক্যামেরার সামনে আসলে ওনার ফ্যামিলি থেকে।
বাবা, তুমি এগুলো কি লিখেছো আব্বা?
Daddy Shakib Khan run.
এক মায়ের আহাজারিতে যেখানে গোটা মা জাতির হৃদয় কাঁদছে, সেখানে উদয় হয়েছে আরেক ঢঙ্গি মায়ের আদিক্ষেতা। চলমান আছিয়া ঘটনায় যে বাক্যটির মাধ্যমে বুবলিকে খোঁচা দিলেন অপু বিশ্বাস, যদিও একে অপরের প্রতি তারা প্রায় কন্ট্রোভার্সিমূলক আলোচনায় জড়িয়ে পড়েন, তবে এবারের বিষয়টি ভিন্ন রকম। প্রতিবাদের আঙুল তুলে অপু বিশ্বাস শিক্ষা দিয়েছেন বুবলিকে। তার মতে যেখানে সাত বছরের শিশু আছিয়া ঘটনায় নির্বাক গোটা দেশবাসী, সেখানে কি করে ছেলেকে নিয়ে খুনসুটির ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করেন বুবলি, সেটাই তার বোধগম্য নয়। বর্তমানে আছিয়া ঘটনায় উত্তপ্ত দেশের সর্বোত্তম সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি। সাধারণ জনতা হতে শোবিজের তারকাদেরও জোর দাবি ন্যায় বিচারের, কিন্তু সেখানে সেই মুহূর্তে বুবলির ফেসবুকে পাওয়া গেল ছেলের সঙ্গে কাটানো কিছু খুনসুটির মুহূর্ত। চলমান আছিয়া ঘটনায় তার সোশ্যাল হ্যান্ডেলে দেখা যায়নি কোনো প্রতিবাদের ভাষা, আর সে আক্ষেপটাই প্রকাশ করেছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস অবশ্য কারো নাম মেনশন করে কথাটি তার ফেসবুকে লেখেননি, কিন্তু নেটিজেনদের চোখ থেকে এড়াতে পারেননি শবনম বুবলি। তার সন্তানের বাবা শাকিব খানও তার ফেসবুকে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন, কিন্তু সেখানে তার মধ্যে বুবলির এই হ্যাপিনেস প্রকাশের মন মানসিকতা আসে কি করে, সেই প্রশ্নটাই অপু বিশ্বাসের। অন্যদিকে আসিয়া ঘটনা কিংবা তাকে নিয়ে সমালোচনা ঘটনার কোনোটাতেই মুখ খোলেননি শবনম বুবলি। তিনি এখনও রয়েছেন চুপ করেই, যদিও বিভিন্ন সময়ে তাকে নানা মানবিক কাজকর্মে দেখা যায়, কিন্তু যেখানে সাত বছরের শিশু ধর্ষণে কেঁদেছে গোটা মা জাতির হৃদয়, সেখানে বুবলি কেন চুপ থাকলেন সেই প্রশ্নটাই উঠে আসে। সো ভিউয়ার্স, চলমান আছিয়া ঘটনায় বুবলির এই আচরণে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিন কমেন্ট বক্সে।